আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে Urban vogue থেকে। এটা হলো শর্ট টপস, আর এখানে কিন্তু সুন্দর যে একটা দুটা পম্পন দেওয়া আছে গলায়, অনেক সুন্দর একটা টপস। এটা কটন কাপড়ের ভিতরে, এটা কালার হবে তিনটা কালার। আর এখানে কুচিটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কুচি দেওয়া কিন্তু। আর এটা কিন্তু সামনে পিছে দুই দিকেই কুচি হবে, পিছনেটা দেখাই, এটা চারোদিকে কুচি হবে। শর্ট টপস, এটা অনেক সুন্দর একটা টপস। হ্যাঁ, এটা তিনটা কালার, আরেকটা কালার দেখি, আর দুইটা কালার দেখি। এই যে এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে ওয়াও, আমার খুব পছন্দ হয়েছে কালারটা, কালারটা সুন্দর এরকম কটনের ভিতরে কিন্তু, এটা কটনের ভিতরে। এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার আছে দেখি, এই যে আরেকটা কালার, এই কালারটা কিন্তু ওয়াও কালার, ওয়াও কালার। আর সাইজ কিন্তু তিনটা করে সাইজ হবে, প্রত্যেকটা মালেই তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই তিনটা করে সাইজ। আরেকটা টপস আছে এটার সাথে, হ্যাঁ এই টপসটা দেখে আমরা, স্টেপের ভিতরে অনেক সুন্দর একটা টপস। এগুলো কিন্তু গরমের আরাম হবে, এগুলো সেমি লং টপস। বডিগুলো কিন্তু আপনার অবশ্যই ফ্রি সাইজ, ফ্রি সাইজ বলা যাবে না, তিনটাই সাইজ হবে, কিন্তু এগুলো ছিচল্লিশ প্লাস আমরা বডি দিতে পারবো। এটা হলো আপনার কটন কাপড়ের ভিতরে, সুইচ কটন কাপড়, ইয়া স্যালাব কটন, এটা এটা হলো স্যালাব কটন, সরি। হুম, এটা বুকে কিন্তু লেস দেওয়া আছে, যে বুকে কিন্তু সুন্দর একটা লেস করা আছে। পরে কালার দুইটা দেখি, এটা হলো অরেঞ্জ, হালকা অরেঞ্জের ভিতরে, এই কালারটা হবে হালকা অরেঞ্জের ভিতরে, অনেক সুন্দর। আর অবশ্যই কিন্তু এটার ভিতরে আপনার কটন কাপড়ের, আপনার কটন কাপড়ের ইনার দেওয়া আছে, একবারে ফ্লোর আপনার পা পর্যন্তই আপনার এটা ইনারটা দেওয়া আছে। ইনারটা খুব বড় ইনার। পরে কালারটা দেখি, আর এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, ইয়া সরি সরি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা হালকা ইয়েলোর ভিতরে এই কালারটা অনেক সুন্দর একটা কালার এটা। আর যারা আমাদের শপে এসে কিনতে চান তাদের জন্য আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, তিনশো উনচল্লিশ বাই একুশ Gausia market, floor five, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের শপের নাম হলো জান্নাত ফ্যাশন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।